ব্রেকিং নিউজ, অবশেষে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে আজকেই। তো এই বিষয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জানাবো। তো আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো রয়েছে সেগুলি কিন্তু আমরা সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। তো আমরা যে বিষয়টি আজকে পেলাম, Bangladesh bank এর যে নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান রয়েছেন, তিনি কিন্তু আজকে এই বিষয়টিকে ক্লিয়ার করে দিয়েছেন যে সমন্বিত পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের যেই অপেক্ষা করছিল তাদের টাকাগুলো নিয়ে, বা ব্যাংক থেকে অনেকে কিন্তু অনেকবার গিয়েও কিন্তু তারা তাদের টাকাগুলো পায় না, কিংবা অনেক গ্রাহক রয়েছেন তারা কিন্তু চিকিৎসার প্রয়োজনে কিংবা বিভিন্ন প্রয়োজনে কিন্তু তারা টাকাগুলো তুলতে চাচ্ছেন। এক্ষেত্রেই কিন্তু আজকে তারা কিন্তু এই পুরো বিষয়টিকে কেন্দ্র ব্যাংকের যে মুখপাত্র রয়েছেন তিনি কিন্তু বিষয়টিকে জানিয়ে দিয়েছে যে সম্ভাব্য এক ডেট তুলে ধরা হয়েছে, এই তারিখ থেকে আশা করা যাচ্ছে পাঁচ ইসলামী ব্যাংকের টাকাগুলো তোলা যাবে। তো এই বিষয়ে মূলত আমরা আসলে এই ভিডিওতে বিস্তারিত অংশ থেকে আমরা পুরো বিষয়টি জানাবো। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করতে হবে, কারণ হচ্ছে আপনার মতো অনেক গ্রাহক কিন্তু এই বিষয়ে অনেকটা জানতে চাচ্ছে। সেজন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত এই পুরো বিষয়ে আপডেটগুলি জানার জন্য, আর সেজন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। হতে পারে আপনার এই শেয়ার করা থেকে অনেকেই উপকৃত হয়ে যাবে। আমরা সরাসরি এখন মূল টপিকে চলে আসবো। তো এখানে মূলত আমরা আজকে যে বিষয়টি জানতে পারলাম, একীভূত পাঁচ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত পেতে সময়ের ব্যাপার মাত্র, যে বিষয় এখানে কিন্তু মূল যে পয়েন্টটা রয়েছে এটি। এখানে নবগঠিত ইসলামী ব্যাংক থেকে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র, এখানে তিনি বলা হয়েছে। এ বিষয়ে গ্রাহকদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন Bangladesh bank এর নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তো আজকে কিন্তু একটি বৈঠকের মাধ্যমে পুরো বিষয়টি কিন্তু তিনি এখানে ক্লিয়ার করেছে যে আসলে পাঁচ ব্যাংকের টাকাগুলো কবে দেওয়া হবে সেই বিষয়টি। এখানে তিনি আরও বলেছেন, একীভূত হওয়া পাঁচ ব্যাংকের সব তথ্য নতুন ব্যাংকের ডাটাবেজে যুক্ত করা হবে। পূর্ণ সব গ্রাহকই এখন নবগঠিত ব্যাংকের গ্রাহক হিসেবে বিবেচিত হবেন। নতুন ব্যাংকের IT O HR কাঠামো গড়ে তোলার কাজ চলমান, এমনকি প্রয়োজনে Bangladesh bank এর IT team তাদের সহায়তা করবে। এই বিষয়ে কিন্তু দেখা যাচ্ছে সম্মিলিত যে পাঁচটি ব্যাংকের সমন্বয়ে যে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে, সেটা কিন্তু সকল কাজগুলি কিন্তু খুবই দ্রুততার সাথে কাজগুলি এখানে সেরে নেওয়ার কাজগুলো চলমান অবস্থা রয়েছে, যেটা কিন্তু আপডেট জানানো হয়েছে। এছাড়া তিনি আজ বৃহস্পতিবার এগারো ডিসেম্বর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এসব কথা কিন্তু বলেছেন। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখানে দেখতে পেলাম, প্রথমে যে ব্যাংকের গ্রাহক তিনি তার নিজের ব্যাংক থেকেই টাকাগুলো পাবেন। এক ব্যাংকের গ্রাহককে অন্য ব্যাংক থেকে দেওয়ার প্রশ্নই আসে না। ডেটা স্থানান্তর সম্পন্ন হলেই ধাপে ধাপে এই পুরো প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে বা তারা তাদের টাকাগুলো কিন্তু ধাপে ধাপে পাবে। এ বিষয়ে আমরা একটু বলি, অনেকেই একটা কনফিউশনের মধ্যে রয়েছেন যে আপনাদের টাকাগুলো আসলে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট রয়েছে তো সেই অ্যাকাউন্টে পাবেন, নাকি আসলে সম্মিলিত যে ব্যাংকটা করা হয়েছে সেই নতুন ব্যাংকে পাবেন, নাকি আসলে অন্যান্য ব্যাংকে আসলে দেওয়া হবে। এখানে কিন্তু তিনি এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছেন। প্রথমে যেই ব্যাংকের গ্রাহক তিনি তার নিজের ব্যাংক থেকে কিন্তু টাকাগুলো পাবেন, এটা কিন্তু এখানে নিশ্চিত করে বলেছে। তবে একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে কিন্তু সকল কার্যক্রম হবে। তবে এটা মূলত আপডেট পরবর্তীতে জানানো হবে। তো আপাতত আপনার যে অ্যাকাউন্ট, আপনার যেই ব্যাংকে, সেই ব্যাংক থেকে কিন্তু আপনারা এই টাকাগুলো তুলতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা ডিরেক্টলি চলে আসবো আসলে যে গুরুত্বপূর্ণ যে বিষয়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম, অর্থাৎ পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে আমরা এখন জানবো। তো এখানে তিনি আরেকটি বিষয় আমরা এখানে বলে দিই, তিনি আজকে যে বৈঠকের মাধ্যমে যেটা বলেছে, তো নির্দিষ্ট তারিখ ঘোষণা না করার কারণ হচ্ছে তাদের যে বিষয়টা এখানে তিনি বলেছেন, আজ যদি আমরা নির্দিষ্ট একটা তারিখ বলে দিই সেই ক্ষেত্রে তাহলে সেদিন পাঁচ ব্যাংকের সব শাখায় কিন্তু ভয়াবহ ভিড় তৈরি হবে, যা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষেও সেটি সামাল দেওয়া কঠিন হবে বলে তিনি এই বিষয়টি বলেছে। তাই তারিখ ঘোষণা না করে ধীরে ধীরে আমরা টাকা দিব, এই বিষয়ে কিন্তু তিনি একটা বলেছে। তো এক্ষেত্রে তো অনেকে কিন্তু তারিখটা কিন্তু জানতে চাচ্ছেন। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে এখনো কিন্তু আমরা বললাম যে যে তারিখটা এখানে তিনি বলেছেন সেই তারিখটা হচ্ছে এখানে সতেরো ডিসেম্বর, অর্থাৎ সতেরো ডিসেম্বর বুধবার থেকে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকাগুলো দেওয়া হবে। এটা আপাতত আপনারা ধরতে পারেন। তো এখানে কিন্তু তিনি বলেছেন যদি আমরা সতেরো ডিসেম্বর থেকে টাকা দেয়া হবে বলে আমরা যদি এই বিষয়টি বলি, ওই দিন কিন্তু সব শাখাতে অর্থাৎ পাঁচ ব্যাংকের সবগুলো শাখাতেই ভিড় হবে, যার কারণে কিন্তু অনেক ভয়াবহ একটা পরিবর্তন কিন্তু ব্যাংকগুলোতে চলে আসবে, যার কারণে তারা একটা নির্দিষ্ট যে ডেট সেটা কিন্তু তারা জানাচ্ছে না। তবে সম্ভাব্য আমরা এখানে যতটুকু আমরা দেখতে পেলাম যে সতেরো ডিসেম্বর থেকেই মূলত এখানে টাকাগুলো দেওয়া হবে। এখানের যে কারণগুলো আমরা একটু বলি, আগামী সপ্তাহ কিন্তু দেখা যাচ্ছে বারো তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ বারো তারিখ শুক্রবার, শনিবার কিন্তু অফ ডে অর্থাৎ বন্ধের দিন। তো শুক্র শনি এই দিনগুলোতে মূলত বাংলাদেশের যতগুলো অফিস আদালত রয়েছে বা ব্যাংক কার্যক্রম রয়েছে এখানে কিন্তু সবগুলো কিন্তু বন্ধ অবস্থা থাকে। সেক্ষেত্রে কিন্তু এই দুই দিনে কিন্তু কোনো প্রকার লেনদেন কিংবা ব্যাংকিং কোনো কার্যক্রমই থাকবে না, যার কারণে কিন্তু এই দুইটা দিন আমরা এখানে বাদ দিলাম। দেন হচ্ছে আমরা এখানে যদি দেখি তেরো চোদ্দ এখানে একটা মধ্যে রয়েছে, তারপরের দিকে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিসেম্বর কিন্তু এখানে চলে আসছে। তো ষোলো ডিসেম্বর কিন্তু এমনিতেই কিন্তু বিজয় দিবস হিসাবে এখানে বিবেচিত রয়েছে। ওই দিন তো আসলে ব্যাংক কার্যক্রম বন্ধ থাকবে, যার কারণে Bangladesh bank এখানে আমরা যতটুকু বুঝতে পারলাম সতেরো ডিসেম্বর থেকে পুরো উদ্যমে কিন্তু এ তার পাঁচ ব্যাংকের কার্যক্রমটা শুরু করবে। তো আশা করা যাচ্ছে এখানে যে একটা সম্ভাব্য তারিখ এখানে দাঁড়িয়েছে সতেরো ডিসেম্বর, এই তারিখ থেকে মূলত আশা করছি পাঁচ সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা তাদের টাকাগুলো এখানে তুলতে পারবে তাদের যে নিজস্ব ব্যাংক রয়েছে সেখান থেকে। তারপরে এর আগে যদি টাকাগুলো তোলা যায় এই বিষয়ে আমরা আপডেট পেলে অবশ্যই আমরা চেষ্টা করব জানানোর জন্য, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিনিয়ত সেই আপডেটগুলি জানানোর জন্য। তাই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন, এমনকি ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন আপনার একটা শেয়ার থেকে অন্য আরেকজন উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Till then take care and stay safe.